আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন 605 মডেলের একটি ট্রাক্টর নিয়ে বিক্রি করা হবে এই ট্রাক্টরটি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবেন, এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের ভিডিও আপলোড করলে যেন আপনারা অটোমেটিকলি ভিডিও নোটিফিকেশন পেয়ে যান এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, মাহিন্দ্রা নভো অর্জুন 605 ডিআই মডেলের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। 2017 সালে ডেলিভারি হয়, 2017 সালের মডেল, কিন্তু ডেলিভারি 2018 সালে। গাড়িটি মাত্র 5000 ঘন্টা চলছে। মিটারটাতে পানি ঢোকার কারণে কিন্তু মিটারটা দেখা যায় না। গাড়িটির হাইড্রোলিক অয়েল চেঞ্জ করা হয়েছে একেবারে শোরুম থেকে। Brake shoe mango plate change করা হয়েছে, সেটাও শোরুম থেকে কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর গাড়িটার পেছনের টায়ার MRF শক্তি লাইফ প্লাস, মাত্র 7 দিন হয়েছে বয়স টায়ারের, একেবারে নতুন টায়ার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ অবস্থায় রয়েছে। ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। তাছাড়া পুরা গাড়িটা ইনটেক অবস্থায় রয়েছে। যারা গাড়ি নেবেন কোনো প্রকার কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর চালাবেন। গাড়ির একেবারে অল ওকে, ঠিক আছে, একটা টাকারও কোনো কাজ নাই। টাকার প্রয়োজনে মালিক গাড়িটি বিক্রি করে দিবে, উনি চালানোর জন্যই গাড়িটি সব কিছু একেবারে টায়ার বলেন যেটা বলেন টুকিটাকি কিছু কাজ ছিল সব কিছু কমপ্লিট করে ফেলছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের ফোন নাম্বার আমি দিয়ে দিছি। মালিক পক্ষ থেকে দামের আইডিয়াটা আমাকে দেয়নি, বলছে যে আর দামটা আলোচনা সাপেক্ষে, যারা ফোন করবে তাদেরকে আমি ফোনে কথা বলবো। যদি আপনাদের গাড়িটি কারো পছন্দ হয় দেখে শুনে, তাহলে আপনারা অবশ্যই মালিকের সাথে কথাবার্তা বলতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে আছে নওগাঁ সদরে। যারা নওগাঁ সদরের আশেপাশে রয়েছেন তারা কিন্তু অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখার কিন্তু আপনারা অপশন পাবেন। দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই নওগাঁতে আসতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।